আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা সোজা তেল ডিপোর থেকে আরম্ভ করছি। তো আজকে হলো ঈদের পরের দিন, কেডা কেডা কই যাইতেছেন কমেন্ট করে জানাবেন। আমি হলো যেতেছি দিদিরা বাড়িতে, একটু কামও আছে, তারপর একটু ঘোরা হয়ে গেল। কাল বাইরে ছিলাম অবশ্য, কালার দিনটা তো ঈদের মতন লাগছে না, দেখাইছি কি করছি না করছি। তো আজকে হলো কাল যাওয়ার কথা আছেন রাত করিয়া, কারণ কাল বেশি রাত হয়ে গেছে। আর যে কামটা লেগে যায় আমরা এই কামটা হইতো না, বেশি একটা বেশি রাত হয়ে গেলে তো জানো না এনারা কাম হয় না, মানে কাম হয় কিছু করলে কাম হয়, মানে আমরা যে কামটা আর কি এটা হইতো না। তারপরে আয়া পড়লাম, ঘুরে আয়া পড়ছি।
তো এই যে আয়া পড়ছি আমরা তেল ভরাবার লাগিয়া, হ্যাঁ, তো ভাবলাম যে তেলটা এন থেকে ভরাইলি, মানে পেট্রোলটা ভরাই লই। আবার দেখা যাইতেছে গাড়িরে খাওন না খাওয়াইলে গাড়ি আগায় না। এদিকে প্রচন্ড ভিড় আজকে, কে লেগে জানি ঈদের পরের দিন দেখে নাকি অনেকটাই ভিড়। তো এই ভিড়ের মধ্যে দেওয়া ওই যে আমরা পেট্রোলটা ভরাই লইলাম, না হয়তো দেখা যায় যে রাস্তায় গিয়ে ফাইসা যাইব এই লেগিয়া। তো আমি টেহা সেহা সব রেডি করে লেখা রয়েছি, মোটাতে তেলটা ভরাই দিব আর টেহাটি দেম। আর এন থেকে চম্পট এনতে তেল ভরাইয়া যাম গা।
নগদ যেতাম টেস্টিং কিনে যাওয়া আগে এন থেকে
কিনে দেখি না
তো গাইছে টেস্টিং খেয়ে লই আগে মানে সত্যন।
কত কত কমে যাবে কই গেলে মানে ডাইরেক্ট সেটা যাবে
হ্যাঁ
টেস্টিং হবে কিনা।
হ্যাঁ যাইতেছি গা। তো আগে আগে একটা স্টিং কিনে লই, তারপরে দিদিরা ভাই তো এনোয়ার যাওয়া হইলো না, যাওয়া হইলো না মানে তো আধা ফোন তো গেছি। এন্দা দেখি আম্মার একদম বেশি রকম জ্বর উঠতে পড়ছে। তা লগে লগে এনে ডাক্তার এনে ফোন করছি, ডাক্তার কইতেছে বেশি সময় থাকতো না, কম সময়, অল্প মানে অল্প একটু সময় থাকতো। তো এই লেগে আমরা এখান থেকে লগে লগে রিটার্ন আয়া পড়ছি ঘুরে হেরে। ভাবতেছে যে আম্মার আগে ডাক্তার দেখায় লই আয় পড়ি, তারপরে সেই কাম পরের দিনও করুন যাইব, কারণ বেমারের থেকে বড় আর কিছুই না। সত্যি কথা যেটা, এই জায়গায় আয় পড়ছি। আম্মারও ফোন মারে কইছি এন্দা রেডি হবার লাগে, আম্মা রেডি হয়েছে। তারপরে আমার দিদি আরেকজন যাইবো, হেরারও কইছি রেডি হবার লাগে, হেরার সবই রেডি হইব। রিসন বাইর যাই তারা উড়াই আমার যাই গা। তো দেখতে দেখুন আজকের ভিডিওটা।
তো ওই যে বাড়িতে আয় হারে আর লেট করছি না, রান্নার আর দেখাইছি না, বাড়িতে আইসি পড়ার পর তারা উড়াইছি, আয় দেখি তারা রেডি। তো গাড়ির মধ্যে উঠছে, আর এই যে লগে লগে হিরেবার আরম্ভ করছি যাওয়া। তো এই হইলো হসপিটাল পাইলছি, এই যে আমি এটাতে আসলাম, তো এটাতে লয়ে গেছি আম্মারে।
গাছে যায় পড়ছি হসপিটাল।
তো এনই কইব আদনান আমার লগে বই রয়েছে, আমি আর আদনান বই রয়েছি। নানা ভাই কোথায় আইছো? কোথায় একটু কোথায় আইছো আমি? হ্যাঁ, আদনানে সব বুঝে। আমি যে নার্সিংটা তাই থেকে গেছিলাম হ্যাঁ এটাও চিনে, হ্যাঁ মনও আছে। তখন আম্মারে লইছি, এটাও হ্যাঁ কইবার হইতেছে। গেঞ্জিও লাগিছে। আমি আর আদনান একটু বই, আম্মা আয়ু তারপরে দেখাই। ডাক্তার সব দেখা শেষ, এখন বাড়ি যাওয়ার পালা। আর আদনান এই যে হেন গিয়া ও আর এস এল কিনতেছে, হেলে গিয়ে একটু লেট হইতেছে। তো অনেকটি টেস্ট দিছে, আজকে আর করলাম না, কারণ আজকে রোববার বন্ধ, এলে গিয়া কাল একবার আন লাগবো।
তো এরপরে দেয় যে আম্মা সারাদিন কিছু খাইছে না, ভাবলাম যে আম্মারা কিছু একটা খাওয়াই লই। তো এই যে আয়া বললাম হোটেল, তো আমি ভাত খাইতাম না, আম্মারে ভাবছি সবজি ভাত খাওয়াই লই। আম্মার যেহেতু সারাদিন কিছু খাইছে না, আমি আর আমরা আমার দিদি আমরা পরোটা খাইয়াম। তো এই যে অর্ডার করে ঠিক মেরে বয়ে রইছি। আর এই যে ফাইনালি দেখুন আম্মার খাওয়া আয়া পড়ছে। তো এই যে আম্মার বেজ থালি। তো আমি ভাবলাম যে আম্মা অল্প চার দেখায় লোক। তো সব মিলে আজকের ভিডিওটা কিরম লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এনহারা সবাই।